এই যে এবার গাড়ি ঈদ আইতাছে, যদি ভালো একটা পাঞ্জাবি হইতো, ভালো একটা লুঙ্গি হইতো, গায়ে দেয়া ঈদের নামাজটা পড়লে মনটা একটু শান্তি পাইতাম। রোজা থেকে নামাজ পড়লে গেলে আল্লাহর কাছে যা চাও না তাই আল্লাহ দেয়। আল্লাহ হলো দয়ালু, দয়ার সাগরের। আল্লাহ যদি এবার ঈদ আমার ভালো নতুন একটা কাপড় চোপড় কোন আন থেকে যা জায়গা মিলিয়ে দেয়, নামাজটা মনে ফুর্তি নেই পড়বো। আল্লাহ
আজকাল ভাল লাগতেছে না, আজকে অনেকবারই দিছি রোজারাই। হ্যাঁ হ্যাঁ, গরমের মধ্যে আর ভাল লাগতেছে না।
আচ্ছা ওই যে ওই সাইডে একটা গরিব বাড়ি আছে, একটা মহিলা, উনি যা দিয়াহি দিয়া আর যদি দুই এক বাড়ি থাকে দিয়া আজকের মতো জায়গা
ভাবি আজকে নাই গেলাম, চলো বাড়ি যাই আজকে।
না আইসি যখন আর দুইটা বাড়িতে দিয়া তারপরে যাই, চল।
উফ, রোজা রাখছি আজকে, যে রোদ উঠছে গরমে আর কুলাইতাছেই না।
আচ্ছা রোজা তো আমিও রাখছি, আস্তে আস্তে কথা কো ল যাই।
আচ্ছা ঠিক আছে চলো, তোমার যখন আজকে দম লাগবো চলো।
না, এনে বিশ্বাস করন যায়, এনে বিশ্বাস হয় না। নামাজ কালাম পড়লে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ধরেন, এটার ভিতরে একটা পাঞ্জাবি আছে।
কি পাঞ্জাবি
হ্যাঁ
এই যে ধরেন এর মধ্যে একটা লুঙ্গি আছে।
কি কও গো সোনা তোমরা মামুনি, তোমরা না কোন থেকে খবর পাইলা আমি এই বাড়িতে আছি?
আপনি এই বাড়িতে আছেন এটা আমরা জানি না। আমার ভাবি আর আমি আমরা গরিব মানুষের একটু সাহায্য করতেছি, এর জন্য আইছি, এখন দিই আপনারে তাই দিলাম।
আরে হ্যাঁ, তোমরা মামুনি আমার একটু ধরো, ধরে তুলো। ইস, মাথা জ্বর গেছে গা। বাবা বাবা হারি না। ও কি?
এই যে চাচা, এটার মধ্যে লুঙ্গি আর পাঞ্জাবি আছে, এগুলা পইরা ঈদের নামাজ পইরেন।
আচ্ছা খুশ হইলাম, আমি খুশ হইলাম। আমি তো এবারে বেজার হয়ে বইয়া এরা আল্লাহরে ডাকছি, হবাই আল্লাহরে কইছি, আল্লাহ এবার ঈদের মধ্যে কি আমি নতুন কাপড় চোপড়ের স্বভাব দেখবো না? সেটা কয়ে হের আল্লাহর কাছে কান্দা কেটে করে চাইছি, ও ভাই তোমরা এটা নিয়ে আইছো, খুশি হয়েছি আমি।
দেখেন আল্লাহর কাছে মন থেকে কোনো কিছু চাইলে আল্লাহ অবশ্যই দেয়, শুধু তার জন্য একটা উসিলার প্রয়োজন হয়। আপনি মন থেকে চাইছেন, আমরা হলো গিয়া উসিলা। আপনি বলেন না মন খারাপ করেন না, আপনি এই ঈদের দিনকে এই পাঞ্জাবি পায়জামা পইরা আমাকে বাড়িতে যাই ঈদের নামাজ পড়া সেমাই খেয়ে আইসেন।
হ্যাঁ আচ্ছা খুশ হইলাম, আমি খুশ হইলাম, খুশ হইলাম মামুন নাম খুশ হইলাম।
আচ্ছা ঠিক আছে চাচা, আমরা তাহলে যাই।
আচ্ছা
ভাবি চলো।
আচ্ছা ঠিক আছে।
যাও যাও, আল্লাহর কাছে এই যে চাইলাম, আরো ভাই আল্লাহ দিল। আসলে মন দে।
কি আল্লাহর কাছে কি চাইলেন আর কি দিল?
আরে ভাই, ভাই বোন, বোন ভাই আমার এনে একটু বোন।
বই একই করুম রোজা কি?
রোজা, আমি রোজা ভাঙ্গি,
হ্যাঁ আমি এত রোজা কি না কি বাবা।
লুঙ্গি পাঞ্জাবি।
নতুন লুঙ্গি
নতুন লুঙ্গি দিছে।
কেরা দিল? ইয়া আল্লাহ, এত সুন্দর পাঞ্জাবি কেরা দিল না?
হ্যাঁ পাঞ্জাবি এনে দিছে, ওই যে উত্তর পাড়া দিবান নি গাইছাল, দুটা মহিলা আইসাল।
হ্যাঁ তাইলে তারিখে তাইলে নতুন জামা কাপড় পরে ঈদ করবা।
হ্যাঁ খুশি হয়েছি ভাই আমি।
দেখো তুমি এই যে নামাজ পড়তেছ, রোজা রাখতেছ, এই কারণেই কিন্তু আল্লাহ তোমার মহি চাইছে যে নতুন নতুন জামা কাপড় পরে জানি নামাজটা পড়া হারো।
হ্যাঁ হ্যাঁ
তুমি কি ভাবতেছ না ওই যে মেনসাই না দিয়ে গেছে দেখে মেনসাই দিছে? না, ওই মেনসের উসুলাই আল্লাহ দিছে, বুঝছো?
হ্যাঁ দেওয়ানের মালিক হল আল্লাহ।
দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু কারো না কারো উসুলাই দেয়।
হ্যাঁ
কিন্তু তারপরে ও করে মন মানসিকতা ভালো আছে।
হ্যাঁ ঠিক আছে। পাঞ্জাবিটা আমি তো কল্পনা করি ইটাই বলতো 2-3 দিন আছে না, 2-3 দিন আছে।
এই ঈদের মধ্যে ধনী মানুষেরা যদি খালি একটু সহানুভূতি দেখিয়া চিন্তা করতো যে আমরা ধনী মানুষ, কত অসহায় মানুষ আছে, ঈদের মধ্যে নতুন কাপড় পিন্ধা হান না, এক মুঠো সেমাই খেয়ে হান না, ওরা যদি ইচ্ছা করে ওরা করলেই করা হারে।
হুম হুম ওরা ফালে দেয়, কুত্তারে দেয়, কুরকারে দেয়, কুরকায় খায়।
কেরা কইছে এখন গরিব মানুষেরও দেয়, ধনী মানুষরা এখন গরিব মানুষেরও দেয়, না দিলে ব্যাগ গরিব রাইট করা হবো কি?
হ্যাঁ সেমাই খামু, আমার দাও হয়ে গেছে।
সেমাই খাবার দাওয়াত দিয়ে গেছে, এগুলা খাওয়াইতেছে কেরা? আল্লাহ কে নিয়ে খাওয়াইতেছে জানো কি? এই যে তুমি যে নামাজ কালাম পড়ছো, সারা রোজার মানুষ রোজা রাখছো, এইটার ফল আল্লাহ তোমায় দিতেছে, বুঝছো কি?
হুম হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে।
তাহলে যাই তাহলে।
হ্যাঁ রে হ্যাঁ, কি কি মানুষটা কি বুদ্ধি দিবেন নি গাইসাল, এক রোজা লাই আর এক রোজারে ধাক্কা দা হয়ে থেকে যায়। কও দুঃখকে ভালো থাকে। যাই আসলে মন দিল ভালো রাখবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন, আল্লাহরে ডাকবেন, দেওয়ানের মালিক হল আল্লাহ। আমি চাওয়ার নগে নগেই পাইছি।